ভাই বিদেশে আসছি টাকা কামানোর জন্য, রোমানিয়া থেকে আমি যদি এখানে তিন গুণ বেশি টাকা ইনকাম করতে পারি তাহলে আমি কেন রোমানিয়াতে থাকবো? হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি আছি মাইনুর আপনাদের সঙ্গে, আপনাদের সবাইকে স্বাগতম আমার এই স্বপ্নের ইউরোপ দা ইনফরমেশন চ্যানেলে। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আমিও ভালো আছি। তো আজকে আপনাদের মাঝে চলে আসলাম আমি অন্যরকম একটা ভিডিও এবং অন্যরকম সাজে। একটু ফাজলামি মুড হচ্ছিল তাই একটু ফাজলামি করে একটু অন্যরকম মানে সাজছি, কেউ বাজে কমেন্ট করবেন না। তো বিষয়টা হচ্ছে, আপনারা অনেকেই জিজ্ঞেস করেন বা অনেকেই বলতেছেন, ভাই আপনি কেন রোমানিয়া থেকে চলে গেলেন, আপনি কেন রোমানিয়াতে থাকলেন না, আপনি যাওয়ার কারণে আমাদের এখন বাংলাদেশ থেকে যে ভাইয়েরা আসবে বা আমরা যারা যেতে চাচ্ছি আমাদের ভবিষ্যৎটা তো অন্ধকার হয়ে গেল। আপনাদের মতন কিছু লোক আছে যারা রোমানিয়াতে যাওয়ার পরে রোমানিয়া ছেড়ে চলে যান, তার কারণে পরবর্তী আমাদের এই প্রবলেমগুলো হয়। তো ভাই আজকে আমি আসলে আপনাদের উদ্দেশ্যেই ভিডিওটি করতেছি, বা আসলে রোমানিয়া থেকে লোকজনরা কেন চলে যায় বা কেন চলে আসে এই বিষয় নিয়েও কিছু কথা বলবো। তো অবশ্যই যারা ভিডিওতে নতুন আছেন অবশ্যই চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে পাশে থাকবেন। আর নতুনত্ব ভিডিও এবং আপডেট এবং ইউরোপের বিভিন্ন দেশের বিভিন্ন তথ্য পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন কথা না বাড়িয়ে আজকে মূল টপিকে চলে যাই। ভাই আপনি যখন বাংলাদেশ থেকে ইউরোপের যে কোনো একটা দেশে আসবেন তো একটা ভালো স্যালারি বা একটা ভালো জীবনযাপন লাইফ স্টাইলের আশায় কিন্তু আপনি আসবেন। যদি আপনার এটার ইচ্ছা না থাকে তাহলে কিন্তু আপনি ইউরোপে আসবেন না, আপনি যাবেন Saudi, Dubai, Malaysia, Qatar, middle ইস্টের যে দেশগুলো আছে এগুলাতে। কারণ এইগুলাতে আপনি অনেক গরম, তারপরে আপনার কাজের কষ্ট বেশি, বারো চোদ্দ ঘন্টা কাজ করার পরে মানে জীবনটা একেবারে তেজপাতা করে ফেলে, আর বেতনও কম। তো এই কারণে মানুষ লাইফে কিছু করার জন্য বা লাইফে ভালো কিছু পাওয়ার জন্য, বেশি টাকা ইনকাম করার জন্য এবং সুযোগ সুবিধা ভালো ফ্যাসিলিটি পাওয়ার জন্যই কিন্তু আপনার ইউরোপে ঢোকে। তো এখন বিষয়টা হচ্ছে, আমরা যখন ইউরোপে আসছি বা রোমানিয়াতে আসছি, বা রোমানিয়াতে ইউরোপের কোনো লাইফ বা রোমানিয়াতে ইউরোপের কোনো মানে ইয়ে আমরা পাই নাই। তার কারণ তারপরও আলহামদুলিল্লাহ আমি শুক্রিয়া করি যে তারপর আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো একটা মানে সাপ্লাই কোম্পানিতে ছিলাম, তারপরে অনেক ভালো একটা কোম্পানিতে ছিলাম বা অনেক অন্য অন্য মানুষের চাই থেকে অনেক ভালো ছিলাম। কারণ অন্য অন্য মানুষকে কোম্পানি রিসিভ করতো না, তারপর হচ্ছে আপনার থাকার ভালো জায়গা দিত না, এক জায়গায় মানে একটা রুমে দুইজনের রুমের পাঁচজনকে রাখতো, তো আসলে অনেক কষ্ট। তো সেই হিসেবে আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো ছিলাম রোমানিয়াতে এবং অনেক ভালো একটা কাজও পাইছিলাম। কিন্তু মূল বিষয় বা মূল সমস্যা যেটা, সেটা হচ্ছে ভাই আপনি দেখেন, যখন আপনি ইনকাম করতেছেন, আপনি কাজ করতেছেন, আপনি কাজ করার পরে যদি আপনার এই টাকা অন্য কেউ খেয়ে চলে যাচ্ছে আপনি দেখতেছেন, তাহলে কতদিন? তো এখানে বিষয়টা হচ্ছে এরকম যে আমরা মনে করেন যে অলমোস্ট নয় লক্ষ দশ লক্ষ টাকা খরচ করে রোমানিয়াতে আসছি। তো রোমানিয়াতে আসার পর আমাদের যদি বেতন হয় পঞ্চাশ হাজার টাকা, তাহলে ভাই কেমনে সম্ভব? আপনি জিনিস চিন্তা করে দেখেন, তাহলে আমি যদি দশ লক্ষ টাকা খরচ করে আসি, যে পঞ্চাশ হাজার টাকা বেতন পাইলে আমি দশ লক্ষ টাকা উঠাইতেই তো আমার দুই বছর লেগে যাবে। তাহলে সৌদিতে দুবাইতে যারা যাচ্ছে, এই মিডল ইস্টে যারা যাচ্ছে চার লক্ষ পাঁচ লক্ষ টাকা খরচ করে, তারা যায় বিশ ত্রিশ হাজার টাকা ইনকাম করতেছে, আহ চল্লিশ হাজার টাকা ইনকাম করতেছে, করে তাদের টাকা উঠাইতে সময় লাগতেছে দুই তিন বছর। তো সেইখানে যদি আমারও ইউরোপে এসে আমারও মনে করেন যে দশ লাখ টাকা উঠাইতে পঞ্চাশ হাজার টাকা করে বেতন হইলে আপনি হিসেব করেন যে এক বছরে আপনি ছয় লাখ টাকা উঠাচ্ছেন, মানে দুই বছরে আপনি বারো লক্ষ টাকা উঠাচ্ছেন। মানে দুই বছর বলতে কি আপনার তো মনে করেন যে এক বছরের তো ছুটি আছে আপনার মনে করেন যে দুই মাসের উপরে, তো এই জন্য দুই বছর লেগে যাবে আপনার এই দশ লক্ষ টাকা উঠাইতে। তাইলে আপনার এর মধ্যে আপনি মানে আপনার কিস্তি, লোন, সুদে যেগুলো করে আসছেন এগুলো শেষ করতে করতে তো আপনার জীবন শেষ বা লাইফ শেষ। তো ভাই এই জন্য আসলে এই ফার্স্ট কারণ হচ্ছে এটা, রোমানিয়া থেকে এসে চলে আসার কারণ হচ্ছে যে টাকা। কারণ ভাই আমি ইউরোপে আসছি, ইউরোপে নর্মাল স্যালারি থাকবে লাখ টাকার উপরে। এবং এখানে আরো একটা বড় বিষয় যেটা, সেটা হচ্ছে আপনার মনে করেন যে লাইফে একটা ইচ্ছা থাকে বা একটা চিন্তা ভাবনা থাকে, যদি আপনি একটা বিজনেস করতে চান বা আপনি ইনভেস্ট করতে চান বা আপনি কোথাও একটা ই থাকে না, তো রোমানিয়াতে এই সুযোগটা নাই। কারণ রোমানিয়াতে সুযোগ নাই বলতে কি, রোমানিয়াতে সুযোগ আছে, কিন্তু রোমানিয়ার নিয়মটা হচ্ছে আপনি যদি কোনো বিজনেস করতে যান বা আপনি যদি কোনো কোম্পানি করতে চান, তাহলে আপনার রোমানিয়ান কোনো লোককে আপনার সাথে রাখতে হবে। তো দেখেন ভাই এখন বিষয় হচ্ছে আপনি কষ্ট কালাম করে আপনি একটা কোম্পানি দাঁড় করবেন বা আপনি কোনো একটা ব্যবসা করবেন বা আপনি কিছু একটা করবেন, তো এখানে রোমানিয়ান একটা লোককে রাখা তো আসলে কেমন একটা বিষয় না। আর যাই হোক, মানে এটা আমার কাছে ভালো লাগে নাই, তো এই জন্য এটা হচ্ছে দ্বিতীয় বিষয়। আর তৃতীয় বিষয় হচ্ছে সব থেকে বড় যে বিষয়, সেটা হচ্ছে আমি সাপ্লাই কোম্পানিতে ছিলাম ভাই। আর সাপ্লাই কোম্পানিতে থেকে আমার কাজ করার কোনো ইচ্ছা ছিল না, বা সাপ্লাই কোম্পানিতে ওইভাবে সুযোগ সুবিধা বা ফ্যাসিলিটি পাওয়া যায় না। ইউরোপে আসছি বা ইউরোপের ইয়াটা হচ্ছে আপনার সুন্দরভাবে জীবনযাপন করব, নিজের ইচ্ছে স্বাধীন চলবো, খাবো দাবো, ঘুরবো, কাজ করবো, একটা লাইফ স্টাইল থাকবো অন্যরকম। বাট সাপ্লাই কোম্পানিতে থাকলে তো ভাই ওটা হয় না। তো যাই হোক, কারো জিম্মি বা কারো আন্ডারে কাজ করবো না, এই কারণে রোমানিয়া ছেড়ে চলে আসা। তো এই জন্য মনে করেন যে রোমানিয়া থেকে চলে আসছি ভাই, ঠিক আছে। কিন্তু আপনারা যারা না বুঝে কথা বলেন, তারা বাস্তবতাটা হচ্ছে আপনি তখনই বুঝতে পারবেন যখন আপনার নিজের সঙ্গে আপনার একটা ইয়ে হবে, তখন আপনি বাস্তবতাটা বুঝতে পারবেন। আপনি হ্যাঁ এখন বলতে পারেন যে ভাই আপনারা চলে যাওয়ার কারণে বা আপনাদের আগে আরো অনেকে চলে যাওয়ার কারণে বা আপনাদের পরে আরো অনেকে চলে যাওয়ার কারণে আমাদের এখন ভিসা দিচ্ছে না বা আমাদের এখন ভিসা দেয় না বা এই সমস্যা সেই সমস্যা। ভাই এটা আসলে আমাদের প্রবলেম না, এটা প্রবলেমটা ছিল আপনার দেখেন যদি রোমানিয়ান যে ল আছে, ল গুলো যদি ঠিকঠাক করে চলতো বা ইউরোপের অন্য অন্য দেশের মতন রোমানিয়া যদি একটু কঠিন শক্তিশালী ভাবে আপনার এই শ্রমিক আইনগুলোই করতো, তাহলে মানুষগুলো পলাতো না, বুঝতে পারছেন? আর তারপর সবাই তো সব চিন্তা ভাবনা থাকে না বা সবাই সব ধরনের ইয়া থাকে না। তো এখানে সব থেকে মানুষ, আমার তো আলহামদুলিল্লাহ ভালো ছিলাম, আমার ছিল এটা, কিন্তু মানুষ মূলত যে জন্য পলায় সেজন্য হচ্ছে মানুষের ভালো একটা মানে কোম্পানি পায় না, বা তাদেরকে কোম্পানি থেকে রিসিভ করে না, এয়ারপোর্ট থেকে ছেড়ে দেয়, আইনে রিলিজ দিয়ে দেয়, কাজ দেয় না, থাকার জায়গা দেয় না, মানে খাওয়ার ব্যবস্থা হয় না। ভাই এটা আসলে কতটা দুঃখজনক, আপনি যখন বাংলাদেশ ছেড়ে আপনি দশ লাখ টাকা খরচ করে, বারো লক্ষ টাকা খরচ করে আপনি আরো আপনার মাল সামানা কিনে আপনি যখন বুক ভরা একটা স্বপ্ন নিয়ে বাসার সবাইকে বিদায় জানিয়ে আপনি যখন বিমানে করে আসবেন, এই দেশে আসার পরে যখন দেখবেন আপনি একেবারে নিঃস্ব, আপনার কেউ নাই, আপনার কোম্পানির লোক আপনাকে কি করতেছে না, আপনাকে রিলিজ দিয়ে দিচ্ছে, আপনাকে অন্য জায়গায় কাজ খুঁজে নিতে বলতেছে, তখন আপনার মতন অসহায় আর কেউ থাকবে না ভাই। তো তখন এই সিচুয়েশনটা বা এই বিষয়টা থাকে না। তো এটা যখন আপনি বাস্তবে উপলব্ধি করবেন তখন বুঝতে পারবেন, ঠিক আছে? তো এটাই ছিল মূলত আমার রোমানিয়া থেকে চলে আসার কারণ। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন এবং লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আপনাদের লাইক কমেন্ট ভালোবাসা পাইলে আমাদের উৎসাহ বাড়ে। তো এই পর্যন্ত শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।